আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার ১০১ থেকে ১০৪ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وإذا ضربتم في الأرض فليس عليكم جناح أن تقصروا من الصلاة إن خفتم أن يفتنكم الذين كفروا إن الكافرين كانوا لكم عدوا مبينا।
তোমরা যখন সফরে বের হবে তখন তোমাদের যদি এই আশঙ্কা থাকে যে কাফেররা নামাজের সময় আক্রমণ করে তোমাদের বিপদগ্রস্ত করে ফেলবে, তাহলে সে অবস্থায় তোমরা যদি তোমাদের নামাজ সংক্ষিপ্ত করে নাও তাতে তোমাদের কোনো দোষ নেই। নিঃসন্দেহে কাফেররা হচ্ছে প্রকাশ্যতম দুশমন তোমাদের।
وإذا كنت فيهم فأقمت لهم الصلاة فلتقم طائفة منهم معك وليأخذوا أسلحتهم فإذا سجدوا فليكونوا من ورائكم ولتأت طائفة أخرى لم يصلوا فليصلوا معك وليأخذوا حذرهم وأسلحتهم ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم فيميلون عليكم ميلة واحدة ولا جناح عليكم إن كان بكم أذى من مطر أو كنتم مرضى أن تدعوا أسلحتكم وخذوا حذركم إن الله أعد للكافرين عذابا مهينا।
হে নবী, তুমি যখন মুসলমানদের মাঝে অবস্থান করবে এবং যুদ্ধরত অবস্থায় যখন তুমি তাদের ইমামতির জন্য নামাজে দাঁড়াবে, তখন যেন তাদের একদল লোক তোমার সাথে নামাজে দাঁড়ায় এবং তারা যেন তাদের অস্ত্র সাথে নিয়ে সতর্ক থাকে। অতঃপর তারা যখন নামাজের সাজদা সম্পন্ন করে নেবে তখন তারা তোমাদের পেছনে থাকবে। দ্বিতীয় দল যারা নামাজ তখনও পড়েনি তারা তোমার সাথে এসে নামাজ আদায় করবে, কিন্তু সর্ব অবস্থায় তারা যেন সতর্কতা অবলম্বন করে এবং সশস্ত্র অবস্থায় থাকে। কারণ কাফেররা তো এই সুযোগটুকু চায় যে যদি তোমরা তোমাদের মাল সামানা ও অস্ত্র শস্ত্র সম্পর্কে একটু অসাবধান হয়ে যাও, যাতে তারা তোমাদের উপর আকস্মিকভাবে ঝাঁপিয়ে পড়তে পারে। অবশ্য অতিরিক্ত বৃষ্টি বাদলের জন্য যদি তোমাদের কষ্ট হয় কিংবা শারীরিকভাবে তোমরা যদি অসুস্থ হও, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অস্ত্র রেখে দিতে পারো। কিন্তু অস্ত্র রেখে দিলেও তোমরা কিন্তু নিজেদের সাবধানতা বজায় রাখবে। অবশ্যই আল্লাহ তাআলা কাফেরদের জন্য এক অপমানকর আযাব নির্দিষ্ট করে রেখেছেন।
فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا وعلى جنوبكم فإذا اطمأننتم فأقيموا الصلاة إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا.
অতঃপর তোমরা যখন নামাজ শেষ করে নেবে তখন দাঁড়িয়ে, বসে এবং শুয়ে তথা সর্বাবস্থা আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকবে। এরপর যখন তোমরা পুরোপুরি স্বস্তি বোধ করবে তখন যথারীতি নামাজ আদায় করবে। অবশ্যই নামাজ ইমানদারদের উপর সুনির্দিষ্ট সময়ের সাথে ফরজ করা হয়েছে।
ولا تهنوا في ابتغاء القوم إن تكونوا تألمون فإنهم يألمون كما تألمون وترجون من الله ما لا يرجون وكان الله عليما حكيما.
কোনো শত্রু দলের পেছনে ধাওয়া করার সময় তোমরা বিন্দু মাত্র মনোবল হারিও না। তোমরা যদি কষ্ট পেয়ে থাকো তাহলে জেনে রাখো তারাও তো তোমাদের মতো কষ্ট পাচ্ছে, ঠিক যেমনি ভাবে তোমরা কষ্ট পাচ্ছ। কিন্তু তোমরা আল্লাহ তাআলার কাছে যে জান্নাত আশা করো তারা তো তা আশা করে না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞ কুশলী। আলহামদুলিল্লাহ, চমৎকার চারটি আয়াত। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ ক্ষেত্রে নামাজের ব্যাপারে ছাড় দিয়েছেন। সেই বিশেষ ক্ষেত্রগুলো হলো কোনো যুদ্ধের ময়দানে বা মুসলমানরা যদি কোনো দূরের সফরে যায় তখন তারা তাদের নামাজ সংক্ষিপ্ত আকারে পড়বে। অর্থাৎ এই দুই পরিস্থিতিতে মুসলমানরা তাদের নামাজ 4 রাকাতের ক্ষেত্রে 2 রাকাত পড়বে। তবে সাধারণ সফরে মুসলমানরা তাদের নামাজ প্রচলিত নিয়মে সংক্ষিপ্ত আকারে পড়বে। তবে বিশেষ সফর অর্থাৎ যুদ্ধের ক্ষেত্রে মুসলমানরা নামাজ বিশেষ নিয়মে পড়বে। সেই বিশেষ নিয়মে সালাতকে ইসলামিক পরিভাষায় সালাতুল খাউফ বা ভয়ের নামাজ বলে। এই বিশেষ নামাজ কিভাবে পড়তে হবে তা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দেখিয়েছেন। মুসলিম শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের নিয়ে ভয়ের নামাজ পড়েছিলেন। তিনি তাদের দু দলে বিভক্ত করেছিলেন। এক দল পাহারায় ছিল, আরেক দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জামাতের মাধ্যমে এক রাকাত আদায় করেছেন। অতঃপর যে দলটি এক রাকাত করেছে তারা পাহারায় চলে গেল। দ্বিতীয় দলটি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজে অংশগ্রহণ করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দলটিকে নিয়ে দ্বিতীয় রাকাত আদায় করেন। দ্বিতীয় দল দুই রাকাত শেষ করে চলে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বৈঠকে এই নামাজটি সফরের নামাজ ছিল, তাই তিনি বসেছিলেন। অতঃপর প্রথম দল এসে অবশিষ্ট রাকাত আদায় করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিয়ে সালাম ফেরান।
এ হলো যুদ্ধের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সংক্ষিপ্ত নিয়ম। আসলে নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ। এই নামাজের মাধ্যমে মুমিনদের হৃদয় প্রশস্ত হয়, প্রশান্ত হয়। নামাজ পড়ার মধ্য দিয়ে মুমিনরা হয়ে ওঠে আরো প্রাণবন্ত, আরো সজীব, আরো সাহসী এবং এই সাহস নিয়ে মুসলমানরা যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়ে শত্রুদেরকে চিরতরে মুছে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে নামাজের প্রতি আন্তরিক হবার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।